আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আসলাম নতুন একটা সার্কিট সেটিং করব। এই ধরনের টু you heat sink কীভাবে ফুটা করব আপনারা তো অনেকেই জানেন, আবার অনেকে জানেন না। এই কারণে মানে আমরা যখন সার্কিটটা বসাবো এখানে সবগুলো দাগ দিয়ে নেব, দাগটা দিয়ে নেব এই ধরনের মার্কার পিন কলম দিয়ে। ধরুন ট্রানজিস্টারটা এখানে এইভাবে এখানে ধরছি সোজা করে, এখানে মাঝখানে দাগ দিছি, ওখানে কালো একটা দাগ হবে নিচে। দাগটার পরে আপনারা এই ধরনের আমরা কানাগুলো করছি, করার পর এখানে ছিদ্রগুলো করলাম। বাজার থেকে মার্কার কলম নেবেন, নেওয়ার পরে আপনারা একটু you heat sink কীভাবে ছিদ্র করবেন, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এই ধরনের তিনটে নাট। তিনটে নাটের আমরা সর্বোচ্চ চিকন বিট এইটা ড্রিল বিট, এখানে একটু আছে তার থেকে মোটা, মোটাটা দিয়ে আর কি এই দুইটা নাট হয়, আর চিকনটা দিয়ে এইটা হয়। চিকন আমার কাছে এই ধরনের নাট নাই, আমি চিকনটা দিয়ে একটা দিয়ে করলাম, এখানে এই সাইডে করছিলাম, দিয়ে টাইট দিলাম। টাইট দেওয়ার পরে মানে এই চিকন বিটটা দিয়ে এই নাট সুন্দরভাবে ফিটিং হয়, কিন্তু আমার কাছে এই নাট নাই। এটা ড্রিল বিট চিকনটা বাদ দিলাম, দেওয়ার পর মোটা ড্রিল বিট দিয়ে করলাম। আপনারা ড্রিল বিট দিয়ে অনেকে ফুটা করতে গিয়ে ঝামেলার মধ্যে পড়েন, যেমন আপনারা ড্রিল বিটটা এইভাবে ধরবেন, ধরে এইভাবে ঠাসি ধরে একবারে এই পাশ থেকে ওপাশে বের করবেন, এই পাশ থেকে ঢুকিয়ে দিয়ে ওপাশে বের করবেন। আমরা অনেকে ভিডিও দেখি বুঝতে পারিনি, সামান্য একটু ছিদ্র করা লাগে না বেশি লাগে। আমরা এখানে ধরবো, পুরোটাই দেবো, পুরোটা দিয়ে একবারে ছিদ্র হয়ে যাবে। এইভাবে সব কটাই করবেন আপনারা, একটা ট্রাই করবেন এই ধরনের এক সাইডে একটা ড্রিল বিট লাগিয়ে এই ধরনের ট্রাই করবেন। এখানে কান ছিদ্রটা করার পর আমরা ওইভাবে ছিদ্রটা করলাম, করার পরে একটা নাট লাগিয়ে দেখলাম সঠিকভাবে হয়, সঠিকভাবে সুন্দরভাবে টাইট হয়। এই দেখুন আমরা নাটটা খুলতেছি, সুন্দরভাবে এই ধরনের টাইট হবে। এভাবে আপনারা টু you হিসছি অথবা সাধারণ হিসছি একবার এই পাশ থেকে ড্রিল বিট দেবেন, ও পাশে বের করবেন, কোনো সমস্যা হবে না। একটু করে মোবিল ধরবেন আর এখানে ফুটেটা করবেন, ফুটেটা এই পাশ থেকে পাশে করবেন, তখন আর কোনো সমস্যা নেই। আর একটু নাট নাটটা মোবিল একটু ভরাবেন, এখানে দিয়ে টাইট দেবেন, তো আপনার থ্রেডেড হয়ে যাবে, এখানে প্যাচ সিস্টেম হয়ে যাবে। এটাই আমার মূল উদ্দেশ্য। অনেক ভাইরা ভিডিও করে দেখলাম, কিন্তু আমি ভাবতেছি ছিদ্র করলাম, করার পর ভাবতেছি একটা ভিডিও করি, হয়তো অনেকের উপকার আসতে পারে, কিন্তু এইভাবে ভিডিও অনেকে দেখি নেই। কিন্তু ড্রিল বিটটা ধরে কীভাবে এটাই যা বুঝি না আমরা অনেকে, তাই একটা ভিডিও করলাম। এখানে আপনারা সর্বোচ্চ বাজারে গিয়ে চিকন ড্রিল বিট নেবেন, ওইটা দিয়ে ছিদ্র করবেন, দেখবেন ওই নাট হয় না না হয়, না হলে একটু মোটা দিয়ে আবার ছিদ্র করবেন অন্য জায়গায়, তখন আপনাদের আর কাজ কোনো ভুল হবে না। এমপ্লিফায়ার তৈরি করলে সুন্দরভাবে হবে। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটা ধরি, আমি এইভাবে ধরবো, ধরার পরে এখানে মেশিন দিয়ে এখানে ধরবো। আমি কিন্তু ছিদ্র করে রাখছি না দেখানোর উদ্দেশ্যে। এইভাবে ধরলাম, ধরার পরে এই ধার এইভাবে এই ধার এইভাবে ধরলাম, ধরার পরে এই পুরোটাই ঢাকে দিলাম, এই যে পুরোটাই ঢাকে দিলাম। আপনারা এইভাবে করবেন, কোনো সমস্যা হবে না। চিকন নাটটা করবেন আগে, যদি প্যাঁচটা না হয় তারপরে মোটা নাটটা দেবেন। ঠিক আছে বন্ধুরা, কথাবার্তা ভুল ত্রুটি হলে ক্ষমার চোখে দেখবেন এবং আমাদের ভিডিও ভালো লাগলে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের নিত্য নতুন ভিডিও নিত্য নতুন ভিডিও দেখার জন্য পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।